আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে নতুন যাবার ইচ্ছা, মানে যারা নতুন যাবেন সৌদি আরবে, তাদের জন্য আজকে আমি চলে আসলাম আমাদের কনিকারা চক বাজারে আপনাদেরকে হাতে কলমে কিছু ভাষা শেখানোর জন্য। এই যে ফুলকপিটা, এই ফুলকপিটা কিন্তু আমরা বলি ফুলকপি, এটাকে আরবিতে বলা হয় জাহের। আমি আবারও বলছি, এটা আরবি হচ্ছে জাহের, ফুলকপির আরবি হচ্ছে জাহের। যেমন এই যে টমেটো, টমেটোটা আমরা এমনি সাথে টমেটো বলি, ওই দেশে টমেটো বলে, কিন্তু তামাতম, মানে একটু একটু ডিফারেন্স আর কি, তামাতম। এই যে লেবু, লেবুটা আমরা বলি লেবু, আর সৌদি আরবে এটাকে বলা হয় লেমন, মানে লেবুর আরবি শব্দ হচ্ছে লেমন। এই যে দেখেন আলু, দেশি আলু বা নতুন আলু, এই আলুটাকে বলা হয় আরবিতে বাতাত। আরবিতে এটা কি বলা হয়? বাতাত। তারপরে এই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচকে আরবিতে বলা হয় ফিলফিল। এটার আরবি হচ্ছে ফিলফিল, মানে কাঁচামরিচের আরবি ফিলফিল। তারপরে আছে আপনার এই যে বেগুন, বেগুনের আরবি হচ্ছে বেদিনজার, বেগুনের আরবিটা হচ্ছে বেদিনজার। এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, এটা ধনিয়া পাতা আরবি কি জানেন? ধনিয়া পাতা আরবি হচ্ছে কুসবারা, কুসবারা ধনিয়া পাতার আরবি। আসলে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা যারা সৌদি আরব যাবেন, যেন অন্ততপক্ষে আমার এই ভিডিও দেখে যদি আপনারা দুই একটা ভাষা শিখতে পারেন, তাহলে সৌদি আরব গিয়ে আপনাদের চলাফেরাটা সহজ হবে। সেই লক্ষ্যে আমার এই ভিডিও করা। আশা করি ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো আরবি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটা শব্দ বাহির হইছে, খেয়ারটা।